কথায় বলা যায় গাড়িটি একবারে অসাধারণ কন্ডিশনে আছে। গাড়িটি এখনো পর্যন্ত বাংলাদেশে রং বা কালার টাচ আপ কোনো কিছু করা হয় নাই, সম্পূর্ণ এবং অরিজিনাল ফিটিংস অবস্থা আছে। আপনার প্রত্যেকটা light glass hundred percent original পেয়ে যাবেন গাড়ি। একদম এক কথায় বলা যায় অসাধারণ ভাই। পিছন সাইডটা যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম সালাম, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা দুই বাই ই মণিপুরিপাড়া সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা বিজয় সরণি মেট্রো রেল কাউন্টার এখন সবাই চিনেন, তার হাতের উল্টা পাশে হাতিল ফার্নিচার এবং পার্ট টাউনের চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে সেরা চমৎকার একটি গাড়ি নিয়ে আসছি, আপনার টয়োটা ভায়োস দুই হাজার ষোলো মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন। এটা কিন্তু ব্র্যান্ড নিউ পারচেস করা, জিরো মাইলেজের গাড়ি ভাইয়া। এক কথায় বলা যায় গাড়িটি একবারে অসাধারণ কন্ডিশনে আছে। গাড়িটি এখনো পর্যন্ত বাংলাদেশে রং বা কালার টাচ আপ কোনো কিছু করা হয় নাই, সম্পূর্ণ এবং অরিজিনাল ফিটিংস অবস্থা আছে। আপনার প্রত্যেকটা light glass hundred percent original পেয়ে যাবেন গাড়িটি ভাইয়া।
ওকে,
আর চাকার রিংগুলো দেখেন একদম অস্থির সুন্দর, আর চারটা টায়ারই একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর ভিতরটা দেখেন ভাইয়া গাড়ির, একদম এক কথায় বলা যায় অসাধারণ ভাইয়া, দেখছেন মানে ভিতরটা একদম চমৎকার।
ভিতরে তো ভাই একদম চমৎকার।
মানে যার কাছে ছিল নিজের বাচ্চার যেরকম যত্ন করতো সেই রকম যত্নভাবে গাড়িটি রাখছে ভাইয়া, অসাধারণ ভাইয়া।
জি, অসাধারণ ভাই।
দেখেন প্রত্যেকটা ডোর একবার আঠা আঠা, আর ভিতরটা খুবই সুন্দর ভাইয়া।
এই গাড়ি কি ভাই এলিয়ন প্রিমিয়ার মতো সার্ভিস দিবে?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, এলিয়ন প্রিমিয়ামের মতো সার্ভিস দিবে। আর এই গাড়িগুলো আপনার বেশিরভাগ সরকারি লোকেরা চালা চালাইতে দেখছি আমি। আর এই গাড়ি আপনার সার্জেন্ট পুলিশে মনে হয় না ডিস্টার্ব করবে, মনে মনে করবে কি হয়তো সরকারি কোনো কর্মকর্তার গাড়ি।
জি,
পিছন সাইডটা যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল। ব্যাকডালাটা খুলে দেখাইতেছি ভাইয়া, দেখেন ভাইয়া পিছন সাইডটা প্রায় চার পাঁচটা লাগেজ নিতে পারবেন। এখনো পর্যন্ত তেলে আছে, সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই।
অনেক স্পেস। ওকে,
দেখেন ভাইয়া সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থায় আছে, জাপানি কন্ডিশন অবস্থায় আছে। আর একটা গাড়ি নেওয়ার আগে কাস্টমার ভাইদেরকে বলবো আপনারা এই জয়েন্টগুলো দেখে নেবেন, মানে পিছনের সাইডে যদি ধাক্কা লাগে এই জয়েন্টগুলো কেউ ফিনিশিং বাংলাদেশে দেওয়ার মতো ওইরকম মিস্ত্রি হয়নি ভাইয়া।
জি
গাড়িটি দোনোটা পাশই ভাইয়া, কোথাও কোনো স্কেচ দাগ দুগ নাই, সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন।
জি জি, রাইট সাইডও ফ্রেশ ভাই।
দেখেন খুবই চমৎকার ভাইয়া। আর ডোরগুলো একবার আঠা আঠা।
জি,
গাড়িটা যার কাছে ছিল খুবই কম ইউজ হয়েছে গাড়িটি ভাইয়া। দেখেন হ্যাঁ বিগ সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার।
বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন আপনারা,
আর দেখেন মিটারটা খুবই চমৎকার লাগতেছে ভাইয়া।
একদম অসাধারণ ভাই।
হুম আসেন ইঞ্জিন রুমটা দেখে দেই
এ হচ্ছে ইঞ্জিন রুম, বিবিটা ইঞ্জিন।
ভাইয়া। দেখেন এখনো পর্যন্ত জাপান থেকে যে রিপিটগুলা, এই রিপিটগুলো যদি একবার যদি বাড়ি বুড়ি লাগে, যদি মায়ের খায়, এই রিপিটগুলো বাংলাদেশে ফিনিশিং দেওয়ার মতো কেউ নাই। দেখেন যা দেখতেছে সম্পূর্ণ এবং অরিজিনাল, চেসিস মার্সেল, কোন বনাটের কোনো কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নাই।
জি জি, ওকে,
ইঞ্জিনটাও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন।
সিসি পনেরোশো।
সিসি পনেরোশো।
জি,
এটার মডেল ভাই ষোলো, রেজিস্ট্রেশন ষোলো সালে। এটা একবার ব্র্যান্ড নিউ পারচেস করা।
দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছিলাম আমরা আঠারো লক্ষ টাকা আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে ভাইয়া।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।